নমস্কার, ভিলেজ কিচেনের তরফ থেকে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। চলে এসেছি আজকে দুরকম রেসিপি নিয়ে। বন্ধুরা, আজকে দোকানে এসেছিলো, পুরো টাটকা চিংড়ি মাছ নিয়েছি। আজকে মোচা চিংড়ি করব আর দই বেগুন করব। মোচা চিংড়ি করার জন্য মোচা তুলতে বাগানে এসেছি। চলুন দেখি মোচাটা পেরে নিই। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকুন। আশা করি ভিডিওটা আপনাদের দেখতে ভালো লাগবে আর আপনারা এভাবে বাড়িতে রান্না করে খাবেন, সত্যি খুব ভালো লাগবে। চলুন মোচাটা আমি কেটে নিই। দেখুন, কালকে রাতে ঝড় হয়ে এই যে কলার কাঁদি ভেঙে পড়ে গেছে। দেখুন, ছোট মোচা, তবু আমি এটা পেরে নিচ্ছি। দেখুন, মোচাটা আমি ভেঙে নিচ্ছি। এই এটা কিন্তু কাঁঠালি কলা মোচা, সবে ছোট ছোট কলা হয়েছে, পুরো ভেঙে গেছে, আর হবে না কলা। মোচা পেরে নিয়েছি। এবার চলুন রান্নাঘর দিকে যাই, চিংড়ি মাছ কেটে নেবো। মোচা তুলে নিয়েছি, এবার দই বেগুন করব, তার জন্য মানে বেগুন তুলতে বাগান এসেছি। দেখুন, এই সাইড থেকে ঢোকা যাবে না। দেখুন, একটা বেগুন হয়েছে, আর এই সাইডে আর দিতে হবে। দেখুন, বেগুন তোলা হয়ে গেছে, যাব। বন্ধুরা দেখুন কত টক লেবু হয়েছে, এখন মানে নরম আছে, তবে একটা তুলে নিই, আজকে ভাত দিয়ে খাবো, ভালো লাগবে। চলুন রান্নাঘর দিকে যাওয়া যাক। দেখুন, একটা টক লেবু নিয়েছি আর দুটো নিচ্ছি, বেশ ভালোই বড় বড় আছে ভেতরে। চারটে হয়েছে দেখুন। চলুন রান্নাঘর দিকে যাওয়া যাক। দেখুন, চিংড়ি মাছ কেটে নেব। একটু লেবু নিয়েছি, এবার এইভাবে চুপড়ে দিলে চিংড়ি মাছটা খুব তাড়াতাড়ি খোসা উঠে যাবে আর কাটতে খুব সুবিধা হবে। দেখুন, মোচা চিংড়ি করব। কড়া বসিয়ে দিয়েছি, মোচা আর আলু বেগুন কেটে নিয়েছি। অনেকক্ষণ কেটে হলুদ আর লবণ দিয়েছিলাম। দেখুন, হালকা কষ জলটা বেরিয়ে যাবে। আমি এখানে বড় বড় দুটো বেগুন দিয়েছি আর একটা আলু দিয়েছি। কড়ার মধ্যে কেটে রাখা মোচা আলু বেগুন দিয়ে দেবো। আর খুব সামান্য হলুদ গুঁড়ো দিয়ে দেবো। মোচা আলু বেগুনটা সিদ্ধ করে নেব।
মোচা চিংড়ি করব, তার উপকরণগুলো দেখিয়ে দিচ্ছি। এই চিংড়ি মাছ নিয়েছি, হলুদ গুঁড়ো আছে, লঙ্কা গুঁড়ো আর গোটা গরম মশলা আছে, তেজপাতা, শুকনো লঙ্কা, পাঁচ ফোড়ন, লবণ নিয়েছি, বড় বড় দুটো পেঁয়াজ কুচি নিয়েছি, আর দেখুন আদা বাটা আর জিরে বাটা। এটা হয়ে গেল মোচা চিংড়ির উপকরণ। আর এবার দই বেগুন করব। এটা কিন্তু দই বেগুন নিরামিষ পুরো করব। আপনারা কোনো নিরামিষ দিন হলে এই দই বেগুন করে খাবেন, সত্যি খুব ভালো লাগবে। দেখুন বেগুন নিয়েছি, কেটে পরিষ্কার করে ধুয়েও নিয়েছি। আর এখানে পোস্ত কাজু বাটা আছে, চিনি নিয়েছি, লবণ, লঙ্কা গুঁড়ো, আদা বাটা, গরম মশলা আর দুটো শুকনো লঙ্কা আর সরষের তেল। আজকে দুটো রান্না কিন্তু আমি সরষের তেলেই করব। দেখুন মোচা আলু বেগুন সেদ্ধ হয়ে গেছে, জল ছেঁকে নেবো। সর্ষের তেল দিয়ে দেবো। চিংড়ি মাছে লবণ আর হলুদ মাখিয়ে নেবো। তেল গরম হয়ে গেছে, চিংড়ি মাছ দিয়ে দেবো। চিংড়ি মাছ ভাজা হয়ে গেছে, তুলে নেবো। আর একটু কড়াতে সর্ষের তেল দিয়ে দিচ্ছি। শুকনো লঙ্কা, পাঁচ ফোড়ন, একটা তেজপাতা আর গোটা গরম মশলা, পেঁয়াজ কুচি দিয়ে দেবো। দেখুন পেঁয়াজ ভাজা হয়ে গেছে, আদা বাটা দিয়ে দেবো, জিরে বাটা, হলুদ গুঁড়ো, খুব সামান্য দেখুন লঙ্কা গুঁড়ো দিচ্ছি।
ভেজে রাখা চিংড়ি মাছ দিয়ে দেবো। সেদ্ধ করে রাখা মোচা আলু বেগুন দিয়ে দেবো। দেখুন খুব সামান্য একটু চিনি দিচ্ছি, কারণ মোচাতে একটু মিষ্টি স্বাদ হলে ভালো লাগবে খেতে। সবজি মশলা সব কষানো হয়ে গেছে। দেখুন খুব সামান্য কিন্তু আমি জল দেবো, কারণ মোচাটা আগে থেকে সেদ্ধ করা হয়েছিল। ছবি উঠবে। দেখুন পরিমাণ মতো লবণ দিয়ে দেবো। নামানোর আগে এক চামচ ঘি দিয়ে দেবো। মোচা চিংড়িতে একটু ঘি দিলে খুব সুন্দর মানে টেস্ট হয়। মোচা চিংড়ি হয়ে গেছে, ঢেলে নেবো একটা জায়গায়। দই বেগুন করব, কড়া বসিয়ে দিয়েছি, বেগুন ভেজে নেব। কড়াতে সর্ষে তেল দিয়ে দেবো। বেগুনে লবণ হলুদ মাখিয়ে দিয়েছি, ভেজে নেব। একটা জায়গায় মোচা চিংড়ি হয়ে গেছে, ঢেলে নেব। দেখুন দই বেগুন করব, বেগুনটা আগে ভেজে নিয়েছি, একটা জায়গায় তুলে নেব।
বেগুন ভাজা তেলে আর একটু সামান্য সর্ষের তেল দিচ্ছি। বন্ধুরা দেখুন, দই বেগুনের যে মিল মানে মূল উপাদান, এই যে দেখুন টক দই। আপনাদের দেখাতে আমার ঠিক খেয়াল নেই, পঞ্চাশ গ্রাম টক দই নিয়েছি। দেখুন খুব সামান্য জল দিয়ে টক দইটাকে আমি ফেটিয়ে নেব। তেল গরম হয়ে গেছে, দুটো শুকনো লঙ্কা আর গোটা গরম মশলা দিয়ে দেবো। আদা বাটা, লবণ দিয়ে দিচ্ছি। লবণটা দিলে এই যে আদাটা চারদিকে লাফাচ্ছে, আর লাফাবে না। খুব সামান্য লঙ্কা গুঁড়ো দিচ্ছি, হলুদ গুঁড়ো। মশলাটা যাতে না তলায় বসে সামান্য জল দিয়ে দিচ্ছি। পোস্ত আর কাজু বাটা দিয়ে দেবো, টক দই দিয়ে দেবো। সব কিছু উপকরণ দিয়ে কষা হয়ে গেছে, এবার জল দেবো। পরিমাণ মতো লবণ দিয়ে দেবো। টক দই যেহেতু আছে, আমি এখানে একটু বেশি পরিমাণে চিনি দিচ্ছি। ভেজে রাখা বেগুন দিয়ে দেবো।
যেহেতু নিরামিষ, আমি একটু গরম মশলা দিয়ে দিচ্ছি। আর সামান্য ঘি দিচ্ছি। ওপর থেকে কাঁচা লঙ্কা দিয়ে দেবো। দই বেগুন হয়ে গেছে, ঢেলে নেব। বন্ধু, নিরামিষের দিনে এইভাবে একবার বাড়িতে দই বেগুন করে খাবে, দেখবে অসাধারণ লাগবে। আর মাছ চাইবে না, চেটে পুটে খেয়ে নেবে। দেখুন, এই যে নিরামিষই দই বেগুন, আর এটা আছে মোচা চিংড়ি। আজ দুপুরে কিন্তু জমে যাবে একদম ফাটাফাটি। এইভাবে আপনারা বাড়িতে একবার এই মোচা চিংড়ি করে খাবেন, দেখতে যেমন সুন্দর আর খেতে তো অসাধারণ লাগবে। যে আমি রান্না করে আমি নিজের প্রশংসা করছি না, আমি তো বাড়িতে এইভাবে রান্না করি, খুব সুন্দর লাগে খেতে। আর এই দই বেগুন দেখুন, যেদিন নিরামিষ দিন হবে এইভাবে করবেন, ভালো লাগবে খেতে। ভিডিওটা এখানে শেষ করছি। এর থেকে আরও ভালো ভালো রান্না আপনাদের আমি করে দেখানোর চেষ্টা করব। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন, পাশে বেল আইকন আছে প্রেস করবেন। সর্বপ্রথম আমি যা যা রান্না করি আপনাদের কাছে পৌঁছে যাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরে ভিডিওতে দেখা হচ্ছে। নমস্কার।